দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এমপিওভুক্ত শিক্ষকরা কালো পতাকা বাহী মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। তারা যেমনটা বলছিলেন যে তাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আজকের এই কালো পতাকাবাহী মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে গত সাত সাত দিন যাবৎ কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নেয়। অবস্থান শেষে তারা গতকাল কিন্তু আমরণ অনশনে বসেছিলেন। আমরণ অনশন শেষে কিন্তু তারা আবারও নতুন কর্মসূচি দিয়েছে। তারা যেমনটা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চলমান রাখবে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তারা যেমনটা বলছিলেন যে তাদের তিন দফা দাবি রয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি রয়েছে, বলছিলেন যে পনেরোশো পনেরোশো টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে, পঁচাত্তর পার্সেন্ট তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু তারা কালো পতাকা মিছিল করছেন, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তিন দফা দাবিতে কিন্তু আজকে তাদের যে নতুন কর্মসূচি কালো পতাকা মিছিল ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে তিন দফা দাবি রয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, পনেরোশো টাকা তাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি তারা বলছিলেন যে পঁচাত্তর পার্সেন্ট তাদেরকে উৎসব ভাতা দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু তারা কালো পতাকা মিছিল করছেন। আমরা যেমনটা দেখতে পারি যে দুপুর বারোটা নাগাদ কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। ইতিমধ্যে কিন্তু হাইকোর্টের সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হওয়া কালো পতাকা মিছিলটি নিয়ে তারা দোয়েল চত্বর মোড়
দর্শক দেখতে পাচ্ছেন যে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বলে কিন্তু উত্তাল আজকের এই কালো পতাকা মিছিলটি ইতিমধ্যে কিন্তু দোয়েল চত্বর হয়ে।